বিএনপি কি বাচ্চা নাকি, শিশু নাকি, যে জুনের মধ্যে ইলেকশন হবে না? তারা এই কথাটি বোঝে না? তারা অবশ্যই বোঝে, কিন্তু তাদের কথা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশনের দাবি তারা তুলেছিল, এই ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে। নো, আমার কথাই মানতে হবে, আমি বড় দল। এই কথা যদি হয় তাহলে জনগণের উপর যে হত্যাযজ্ঞ সংগঠিত হলো সেই বিচারের কি হবে? আপনার বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। জামাত ইসলামী অফিসিয়ালি তার অবস্থান ব্যক্ত করেছে। দেখুন, ইউনূস সাহেব কিন্তু তার বক্তব্যে ইলেকশন কবে হবে উনি কিন্তু অলওয়েজ কনসিস্টেন্ট, ওনার উপদেষ্টা পরিষদ অলওয়েজ কনসিস্টেন্ট। উনি প্রথম থেকে যে কথাটি বলেছেন, ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, and he is heading the government being mandated by the people of Bangladesh. Suddenly B N P এসে এখন বলছেন যে ওনারা প্রধান উপদেষ্টার উপরে আস্থা রাখতে পারছেন না, ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে। ঠিক আছে, ওনারা দাবি করতে পারেন, বাট the question হচ্ছে যে আমাদেরকে দেখতে হবে এই দাবির বাস্তবতা কতটুকু। দেখেন, এই গভর্নমেন্ট কিন্তু ন্যাচারালি আসে নাই, বাংলাদেশের জনগণকে রক্ত দিতে হয়েছে, বিশাল পরিমাণ জনগণকে আত্মত্যাগ করতে হয়েছে, হাজার হাজার লোকজনদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। দীর্ঘ ত্যাগ তিতিক্ষার ফল আপনি, আমরা, আমরা সকলে রাত দিন মিলে ফেসিবাদের বিরুদ্ধে কাজ করতে হয়েছে। দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশের জনগণ গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, মানবাধিকার থেকে বঞ্চিত হয়েছে, আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছে। বাংলাদেশের তিনটি ইলেকশনে বাংলাদেশের ইয়াং জনসাধারণ, ছাত্র জনতা, তারা ভোট দিতে পারেনি। তারা ভোট কি জিনিস সেই জিনিসটি ভুলে গিয়েছে। আপনারা, আমরা হয়তো আগের জেনারেশনের মানুষ ভোট দিয়েছি, কিন্তু আমরা গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছি। এ অবস্থায় বাংলাদেশে একটি সাস্টেইনেবল টেকসই ডেমোক্রেসি প্রয়োজন, যেই ডেমোক্রেসি আর কখনো ফেসিবাদকে ফেরত আসার সুযোগ দেবে না, যেই ডেমোক্রেসির মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যেই ডেমোক্রেসির মাধ্যমে মানুষের আশা আকাঙ্ক্ষা, গণতন্ত্র, সত্যিকার গণতান্ত্রিক অধিকার বাস্তবায়িত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, নারী অধিকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশ বিশ্বের উপর বিশ্বের বুকে একটি মর্যাদাবান জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে। এ আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে গেলে বাংলাদেশের অনেক কিছুকেই পরিবর্তন করতে হবে, বাংলাদেশের সত্যিকার সংস্কার করতে হবে। এই সংস্কারের জন্য সকলের ঐকমত্য দরকার, একটু সময় দরকার। বাট এই কথার অর্থটি অর্থ এই নয় নির্বাচন মানে গণতন্ত্রের অন্যতম বড় বিষয় নির্বাচন, গণতান্ত্রিক অধিকার, এটিকে আমরা ভুলে যাব না, এটিকে আমরা ভুলে যাব না। বরং আমি মনে করি এবং আমার দল মনে করে যে সংস্কার চলতে হবে। যারা ফেসিবাদ কায়েম করেছে, জনগণের রক্ত যাদের হাতে রঞ্জিত, যারা নিজের দেশের জনগণের বুকে গুলি ছুড়েছে, নিরীহ সাধারণ ছাত্র জনতার উপর গুলি ছেড়েছে, তাদেরকে হত্যা করেছে নির্দয়ভাবে, তাদের একটি দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে আইনগতভাবে। আইনের শাসন যারা অপরাধী তাদের ব্যাপারে প্রতিষ্ঠিত হতে হবে। অর্থাৎ সংস্কার, ন্যূনতম সংস্কার যা না করলেই নয়, যা না করলে একটি টেকসই ডেমোক্রেসি ফেরত আসবে না, সেটি করতে হবে। সাথে সাথে যারা অপরাধী, বড় বড় রুই কাতলা, যারা বড় ধরনের perpetrator, they should be brought to justice.
হুম।
এইটা প্রতিষ্ঠা করা আগ পর্যন্ত যদি বিচার মানে নির্বাচন করা হয়, বাংলাদেশ তো নির্বাচন,
না, কিন্তু আপনি তো বলছেন, আপনি তো এসব বলছেন করতে হবে করতে হবে, কিন্তু এখন যেটা আজকের যে শেষ সর্বশেষ অবস্থান বিএনপি এবং জামাত ইসলামের বিশেষ করে, হ্যাঁ হ্যাঁ
আমি আসছি আমি আসছি আমি আমি আসছি আমি আমি আসছি আমি আসছি আজকে বিএনপি এসেছে শুধুমাত্র নির্বাচনের কথা বলে, আমরা তাদের মধ্যে শুনিনি যে সত্যিকার টেকসই ডেমোক্রেসির জন্য একটি আহ মানে ন্যূনতম সংস্কার প্রয়োজন, আমরা তাদের মুখে শুনিনি।
হুম। জামাত ইসলাম তো বললো, জামাত ইসলাম তো আজকে ডিসেম্বর ডিসেম্বর ডিসেম্বরের মধ্যেই বললো, জামাত ইসলামের কথাও বললো।
দেখুন ডিসেম্বর, দেখুন এই ডিসেম্বরের মধ্যে যদি করা যায় ভালো, যদি ন্যূনতম সংস্কার করা যায় ভালো, এই ডিসেম্বরের মধ্যে যদি বিচার করা যায়, আমি একজন আইনের মানুষ, আমি মনে করি December will be too tight and very early for a successful trial against war crimes and genocide, crimes against humanity committed by the Awami regime.
হ্যাঁ।
আমি মনে করি এত অল্প সময়ের ভিতরে এই বড় অপরাধীদের বিচার করা সম্ভব নয়। সুতরাং প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন, জামাত ইসলামী যে কথাটি বলেছে, NCP যে কথাটি বলেছে, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল যে কথাটি বলছে যে ডিসেম্বর মধ্যে জুনের ভিতরে যদি হয় এবং সংস্কারের এবং নির্বাচনের রূপরেখা যদি ঘোষিত হয়, তাহলে সেটি সত্যিকার অর্থে কিছুটা হলেও জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। কিন্তু বিএনপি যদি বিএনপি এই দাবি যদি মেনে নেওয়া হয়, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই মেনে নিতে হবে, আমার কথাই মানতে হবে, আমি বড় দল, এই কথা যদি হয়, তাহলে জনগণের উপর যে হত্যাযজ্ঞ সংঘটিত হলো সেই বিচারের কি হবে? বাংলাদেশে যে এতবার গণতন্ত্র ফেরত আসে নাই, বিএনপি যখন ক্ষমতায় ছিল দীর্ঘদিন জনগণকে একশো তিয়াত্তর দিন আন্দোলন করতে হয়েছে, আবার কি তারা সে আন্দোলনের জন্য জনগণকে রাজপথে নেমে দেবেন? নো, তাদেরকে নিশ্চিত করতে হবে যে তাদের স্বার্থেই, তাদের স্বার্থেই আমি আমার পরবর্তী সেগমেন্টে বলবো কেন ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারের হাতে একটি ইলেকশন হওয়া বিএনপির জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো। আমি আবার নেক্সট সেগমেন্টে আসবো, কিন্তু এখানে আমি এতটুকু শেষ করছি। বিএনপির এই দাবিটি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক, সামঞ্জস্যপূর্ণ নয়, এবং আমি মনে করি এটি একটি আমি বলবো একটি unreasonable demand to showing muscle, to prove that they are the big brother.
hmm.
Thank you very much.
না, কিন্তু অন্যান্য দলের অবস্থানকে আপনি কিভাবে দেখেন? সবাই তো মোটামুটি সব দল, রাজনৈতিক দল এবং বহির্শক্তিও এই সরকারকে একরকম চেপে ধরেছে। আর এই সরকার তো স্পষ্টভাবে তাদের আসলে গন্তব্য কোথায়, তারা কি করতে চায় এগুলো স্পষ্ট করে বলছে না। নির্বাচনের রোড ম্যাপ চেয়েছে, সেটাও বলেনি। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে আজকে বিএনপির শক্ত অবস্থানে আসার পেছনে অনেকটাই এই বিষয়গুলো দায়ী মনে করেন কি না, যে সরকার আরো স্পষ্ট হওয়া উচিত। সরকার অনেক উপদেষ্টাদের বিভিন্ন ধরনের মন্তব্য, রাজনৈতিক দলগুলো ঘিরে তাদের যে দৃষ্টিভঙ্গি, এই এগুলিও তো একটা বড় ধরনের প্রভাব রেখেছে বলে।
ধন্যবাদ, ধন্যবাদ সাগর ভাই। দেখেন, সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা এবং গতকাল সরকারের প্রেস সচিব, আজকেও সরকারের প্রেস সচিব স্পষ্টই বলেছেন জুনের পরে নির্বাচন হবে না, নির্বাচন জুনের মধ্যেই হবে। এ কথাটি স্পষ্ট করে বলার পর বিএনপি কি বাচ্চা নাকি শিশু নাকি যে জুনের মধ্যে ইলেকশন হবে না, তারা এই কথাটি বোঝে না? তারা অবশ্যই বোঝে, কিন্তু তাদের কথা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশনের দাবি তারা তুলেছিল, এই ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে। No, Bangladesh is not all B N P, it is Bangladeshi people's country. It Bangladesh is owned by the people of Bangladesh, not by B N P itself. B N P এই দাবিটি করতে পারে না।
হুম
বিএনপি বললে বলতে পারে যে আমরা একটি দাবি জানিয়েছি, আমাদের দাবির এই যৌক্তিকতা রয়েছে, কিন্তু যেখানে স্পষ্ট করে সরকারের উপদেষ্টারা বলেছেন জুনের পরে নির্বাচন হবে না, নির্বাচন জুনের মধ্যেই হবে, সুতরাং বিএনপি আবার এই কথা দাবি করা যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, আমি মনে করি এটি it is a rigidity.
হুম
তারা রাজনৈতিক সহবাস সহাবস্থানে বিশ্বাস করে না, মানে গণতান্ত্রিক প্লুরালিজমে বিশ্বাস করে না।
হুম
এটি বিএনপির অসহিষ্ণুতার পরিচয়। ধন্যবাদ।
আপনি কেন শুধুমাত্র বিএনপি কে টার্গেট করে বলছেন? এখানে কি অন্য কোনো দলের কোনো দায় দেখছেন না?
নো নো আর কেউ তো বলছে বলে আমি দেখি নাই যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে।
মোটামুটি সব দল, জামাত ইসলাম, জামাত ইসলামের কোনো দায় দেখছেন না? জামাত ইসলাম তো আজকে একই কথা বলেছে যে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নির্বাচন,
না, জামাত ইসলামী বলে নাই ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে। নো, জামাত ইসলামী না, জামাত ইসলামী বলেছে তারা ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটি ইলেকশন হইলে ভালো হয়, ওনারা সাজেস্ট করেছে, বাট হতেই হবে এমন না।
ডিসেম্বর এবং জানুয়ারির কথা বলেছে। হুম
বাট উনি জামাত যে কথাটি বলেছে যে আমরা ডিসেম্বর টু জানুয়ারি, মানে ডিসেম্বর টু জুন, প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন এর উপর আমরা আস্থা রাখি। জামাত ইসলামী বলেছে December to January, January to June ইলেকশনের যে সাজেশন প্রধান উপদেষ্টা করেছেন, আমরা প্রধান উপদেষ্টার এই কথাটি এই কথায় আমরা আস্থা রাখি। এবং প্রেস সচিব বলেছেন জামাত ইসলামী, NCP, প্রধান উপদেষ্টার এই আশ্বাসে বিশ্বাস করে, এবং আমি জামাত ইসলামীর তরফ থেকেই বলছি, জামাত ইসলামী জানুয়ারি টু জুন সরকারের এই মানে মানে এই যে রুটম্যাপ দিয়েছেন, এই সরকার যে একটি টাইম স্কেল দিয়েছেন, এই টাইম স্কেলের মধ্যে একটি ইলেকশন হবে বলে জামাত ইসলামী বিশ্বাস বিশ্বাস করে এবং জামাত ইসলামী মনে করে এই সময়ের মধ্যে যথাযথ সংস্কার করে বিচারের অগ্রগতি করে একটি নির্বাচন সম্ভব।
হুম। হুম। হুম।